আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। এক বুজুর্গ ব্যক্তি ছিল। তো ওই বুজুর্গ ব্যক্তি অনেক আল্লাহ আল্লাহ ছিল। তো একদিন বুজুর্গ ব্যক্তি, মানে একদিন না অনেকদিনই বুজুর্গ ব্যক্তি মানে অনেক কারিশমা সে দেখাইতে পারে। তো একদিন উনি বলতেছে যে আজকে আমি জায়নামাজ পানিতে বিছাইয়া তারপর নদী পার হইছি। এটা উনি বউর সাথে বলতেছে। তো ওনার বউ বলতেছে এটা তো আমার বাম হাতের কামাই। বুজুর্গ ব্যক্তি বলতেছে তোমার বাম হাতের কামাই মানে আমি এত আল্লাহ আল্লাহ লোক, এত বুজুর্গ ব্যক্তি, আমি এই কারিশমাটা দেখাইলাম, আর তুমি বলতেছো এটা তোমার বাম হাতের কামাই, কেমনে এইটা? তখন বউ বলছে ঠিক আছে তাইলে দেখো কালকে তুমি এটা করতে পারো কিনা। ঠিক আছে তাইলে দেখা যাইব। তো পরের দিন উনি জায়নামাজ পানিতে রাখে, বিছায়, আর জায়নামাজ ডুইবে যায়, মানে জায়নামাজ এখন আর ভাসে না। তো অনেকবার ট্রাই করার পর যখন জায়নামাজ ভাসে না তখন উনি মানে খুব খারাপ লাগছে ওনার, চিন্তায় পড়ছে। তো তারপর উনি কি করছে, বাড়িতে আসছে, আইসা স্ত্রীর কাছে জিজ্ঞেস করছে যে আসলে আজকে তো জায়নামাজ ভাসাইতে পারি নাই, তো ঘটনাটা কি একটু খুইলা বলো। তখন ওনার স্ত্রী বলছে দেখো আমি সবসময় পবিত্র অবস্থায় থাকি এবং যে কোনো কাজ করি বিসমিল্লাহ বলে করি, আর এই কারণে তুমি যেটা করো সেটা বরকত পাও, সেটা একটা ভালো একটা উপকার পাও, বরকত পাও। তো উনি কি বলছে, স্ত্রী বলছে যে আমি সবসময় পাক পবিত্র অবস্থায় থাকি, বিসমিল্লাহ বলে সব কাজ করি, এই জন্যই তুমি এই কারিশমাটা দেখাইতে পারতেছো। তা আজকের যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে আমি প্রস্রাব পায়খানা করার পর মানে অজু করি নাই, বিনা অজুতে অর্থাৎ অপবিত্র অবস্থায় রান্না বান্না করছি। বলছে বিসমিল্লাহ বলে রান্না বান্না করলে, যার কারণে তুমি এই কারিশমা দেখাইতে পারো না। সুতরাং তুমি যে কারিশমা দেখাও এটার জন্য, এটার যে উসিলা সেটি হচ্ছে আমি। তো আসলে স্ত্রীর কারণে কি হয় যে আসলে স্বামীর বরকত হয়। দেখবেন অনেক বাড়িতে স্ত্রী যাওয়ার পর দেখবেন যে তার অবস্থা খুব দিন দিন উন্নতি হইতেছে, ভালো হইতেছে। আর অনেক বাড়িতে দেখবেন যে স্ত্রী যাওয়ার পর দিন দিন ধ্বংস হয়ে যাইতেছে। অনেক হাদিস আছে, অনেক বা অনেক ই আছে যে যেই ঘরে মানে পুরুষের চেয়ে স্ত্রীর কণ্ঠস্বর মানে জোরে শোনা যাবে, বেশি শোনা যাবে, সেই ঘরে কখনো বরকত হবে না, এবং অনেক কিছু আছে। এরপর হচ্ছে ওই যে অজু করা, সবসময় বিসমিল্লাহ বলা, পাক পবিত্র অবস্থায় থাকা, সেটা তো আছেই। আর একটা বিষয় হচ্ছে দেখবেন যে অনেক যাযাবর ছেলে যারা সংসারী ছিল না, যারা বাদাইমা ছিল, দেখবেন তারাও বিয়ে করার পর একদম সংসারী হইছে, খুব সুন্দর জীবনযাপন করতেছে। মানে তা এখন অন্যরকম হয়ে গেছে, পুরো একদম একটা উন্নতি হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আর অনেক ছেলে যারা বিয়ের আগে সংসারী ছিল, ভালোই ছিল, কিন্তু বিয়ের পর দেখা গেছে দিন দিন ধ্বংস হয়ে যাইতেছে, দিন দিন একদম শেষ হয়ে যাইতেছে, কোনো উন্নতি হচ্ছে না, কোনো বরকত হচ্ছে না। আসলে এই জন্য দায়ী বউ হইতে পারে।